আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বিজয় মাসের উপলক্ষে এখন পর্যন্ত কোনো অফার দেওয়া হয়নি। এই স্বল্প সময়ের জন্য আমরা কিছু সারপ্রাইজ গিফট অফার রাখছি। তো আজকে বিশেষ করে মিড রেঞ্জের যেগুলো একদম সর্বনিম্ন প্রাইস থেকে মিডল প্রাইস পর্যন্ত আজকে ল্যাপটপগুলো আমরা দেখাচ্ছি। প্রথমে যে ল্যাপটপটি দেখাচ্ছি সেটি হচ্ছে খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ। এটি হচ্ছে টু ইন ওয়ান। হ্যাঁ, এটি হচ্ছে ডেলের একটি এক্সক্লুসিভ সিরিজের একটি ল্যাপটপ, টেন জেনারেশনের, ঠিক আছে। এটির মডেলটি হচ্ছে Dell three one nine zero two in one. এটিতে পাচ্ছেন দারুণ একটি ডিসপ্লে। এটি চাইলে আপনি থ্রি সিক্সটি ডিগ্রি হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। আপনি বাসায় বসে বসে এইভাবে রেখে আপনি চাইলে কাজ করতে পারবেন, বাচ্চার হাতে দিতে পারবেন, ঠিক আছে। যে কোনো ক্যাটাগরির মানুষের জন্য এই ল্যাপটপটি কমফোর্টলি ইউজ করতে পারবেন, আপনি জার্নি পথেও ইউজ করতে পারবেন চাইলে এই ল্যাপটপটি, ঠিক আছে। এটি কনফিগারেশন হচ্ছে সেলেরন প্রসেসরের এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। চাইলে যে কোনো ধরনেরই কাজ আপনি প্র্যাকটিস পারপাসে করতে পারবেন। এটির বর্তমান প্রাইস আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকায়। মাত্র ষোলো হাজার টাকা আপনি এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আপনি টেন জেনারেশন একটি ল্যাপটপ পাচ্ছেন। চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। দ্বিতীয় নাম্বারে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি হচ্ছে এটির থেকে একটু আপগ্রেড সিরিজের, এটি হচ্ছে লেনোভো সিরিজের একটি ল্যাপটপ। কালারটিতে অবশ্যই একটা বিষয় অনুমান করা যাচ্ছে যে লেনোভো সিরিজের এই ল্যাপটপটি, লেনোভোর সব ল্যাপটপই, বেশিরভাগ ল্যাপটপই হচ্ছে কালো। এটি চাইলে আপনি একশো আশি ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেলে ভাঙতে পারবেন, ঠিক আছে। এছাড়া লেনোভোর একটি বিশেষত্ব হচ্ছে লং টাইম চার্জ ব্যাকআপ। আপনি চাইলে যে কোনো ধরনের Freelancing এর কাজ, যে কোনো ধরনের কাজ প্র্যাকটিস পারপাসে চাইলে এই ল্যাপটপটি আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। এছাড়া আপনার যদি মিডল লেভেলের ফ্রিল্যান্সার হতে চান, মিডল লেভেলের ফ্রিল্যান্সারও হন, আপনি চাইলে এটি দিয়ে কাজ করতে পারবেন। এটির কনফিগারেশন হচ্ছে কোর I five এর six generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোই আপডেট করা যাবে। আর ডিসপ্লেটি পাচ্ছেন এফএইচডি, ঠিক আছে। লং টাইম চার্জ ব্যাকআপ তো থাকছেই। এছাড়া পরবর্তী যে ল্যাপটপটি আমি দেখাচ্ছি এটি আমার খুবই পছন্দের একটি ল্যাপটপ, ডেলের একটি ল্যাপটপ। এটিও চাইলে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত ভাঙা যায়, ঠিক আছে। আপনি শুনলে অবাক হবেন, কোর I five এর এইট জেনারেশনের একটি ল্যাপটপ ডেলের, এটি বর্তমান প্রাইস কত চলছে জানেন? মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকা। মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকা ডেলের আপনি seven four double zero core i five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি ল্যাপটপ আপনি এই আমার হাতে পাচ্ছেন। এটি হচ্ছে এফএইচডি কোয়ালিটি ডিসপ্লে, ঠিক আছে। লং টাইম চার্জ ব্যাকআপ তো থাকছেই। এছাড়া পরবর্তীতে আমি যে ল্যাপটপটি দেখাচ্ছি আমার পার্সোনালি আমার পছন্দের আরো একটি ল্যাপটপ, ঠিক আছে। এটি হচ্ছে যাদের র্যামটা একটু বেশি প্রয়োজন, আমি একটু বেশি র্যামের মধ্যে চাচ্ছি, কোর I ফাইভের এইট জেনারেশনের, তাদের জন্য এই ল্যাপটপটি। এটি মডেলটি হচ্ছে T four nine zero S, core i ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। র্যামটি বিল্ড করা, আপনি চাইলে এসএসডি আপডেট করতে পারবেন। যেহেতু ষোলো জিবি আছে, আশা করি এটি আপডেট করার প্রয়োজন হবে না, ঠিক আছে? যারা একটু আপগ্রেডের মধ্যে চাচ্ছেন তারা চাইলে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারেন। এছাড়া এটির ডিসপ্লেটি পাচ্ছেন এফএইচডি কোয়ালিটির ডিসপ্লে, ঠিক আছে? আমার পার্সোনালি ভালো লাগে এই ল্যাপটপটি, যেহেতু চার্জ ব্যাকআপ আপনার লেনোভোর মধ্যে অনেক লং টাইম পাচ্ছেন। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাইয়া আপনার মিড রেঞ্জের মধ্যে একটি এইচপি ল্যাপটপ দেখান। এই ল্যাপটপটি হচ্ছে তাদের জন্য। এটিকে বলতে পারেন বর্তমানে জাতীয় ল্যাপটপ। এটি হচ্ছে H P eight four zero G six, core i ফাইভের eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এছাড়া এফএইচডি কোয়ালিটির display, long time charge backup তো থাকবেই। এছাড়া যদি চান র্যাম এসএসডি আপগ্রেড করতে, আপনি যদি চান আমি বত্রিশ জিবি র্যাম করতে চাই সবচেয়ে বেশি বাংলাদেশের জন্য, আমি ওয়ান টিবি কিংবা টু টিবি এসএসডি করতে চাই, আমি যদি চান আপনি এটা করতে পারবেন এই ল্যাপটপটিতে, ঠিক আছে, আপনার চাহিদা অনুযায়ী। আর এই ল্যাপটপটির বর্তমান প্রাইস আমরা দিচ্ছি এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি মাত্র আঠাইশ হাজার টাকা। মাত্র আঠাইশ হাজার টাকা আপনি এইচপির এই প্রিমিয়াম ল্যাপটপটি পাচ্ছেন, ঠিক আছে? যে কোনো ধরনের কাজ আপনি ইজিলি করতে পারবেন, freelancing, office work, student purpose, যে কোনো ধরনের কাজই, ঠিক আছে? একটু আপগ্রেডের দিকে যদি যাই, একটু আপগ্রেড, যারা একটু আপগ্রেড প্রসেসরের মধ্যে চাচ্ছেন কোর I seven, এই ল্যাপটপটি হচ্ছে তাদের জন্য। এটি হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশনের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটি হচ্ছে লেনোভোর একটি মডেল, মডেলটি হচ্ছে T four nine zero S, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আমার হাতের এই ল্যাপটপটি পাচ্ছেন মাত্র একত্রিশ হাজার টাকায়। মাত্র একত্রিশ হাজার টাকায় আপনি আমার হাতের এই ল্যাপটপটি পাচ্ছেন, প্লাস এফএইচডি ডিসপ্লে তো থাকছেই। এছাড়া তিন থেকে চার ঘন্টা লং টাইম চার্জ তো পাচ্ছেন। এইবার আমি রিজনেবল প্রাইসের মধ্যে, আমার কাছে আমি পার্সোনালি রিজনেবল প্রাইসের মধ্যে হাই কোয়ালিটি ল্যাপটপ এখন দেখাবো। এটি হচ্ছে এইচপির একটি ল্যাপটপ, এইচপি জি এইট। এটি হচ্ছে H P ProBook four four five G eight, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আমি পার্সোনালি এই ল্যাপটপটা যখন সেল করি, আমি পার্সোনালি প্রাউড ফিল করি যে এত রিজনেবল প্রাইসের মধ্যেও কি জি এইট সিরিজের একটা ল্যাপটপ পাওয়া যায়। আপনি যদি বলেন যে ভাই রাইজেনের বিষয়টা তো তেমন বুঝি না, আমি ইন্টেলের বিষয়টা বুঝি, ইন্টেলের সাথে যদি কম্পেয়ার করি এটা কার সাথে কম্পেয়ার করা যাবে, কোন জেনারেশনের সাথে কম্পেয়ার করা যাবে, এটা আপনি ইলেভেন জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারবেন। আপনি চাইলে এই ল্যাপটপটি নিতে পারছেন মাত্র বত্রিশ হাজার টাকায়। আনবিলিভেবল একটি প্রাইস। আমি আমি পার্সোনালি হতবাক হয়ে যাচ্ছি, মাত্র বত্রিশ হাজার টাকায় এইচপি প্রোবুকের four four five G eight, অর্থাৎ ইলেভেন জেনারেশন, ইলেভেন জেনারেশন সমতুল্য, ষোলো জিবি র্যাম, তার উপরে পাঁচশো বারো জিবি এসএসডি। আমার পার্সোনালি খুবই ভালো লাগে যে ডিসপ্লেটা F H D quality plus nano bezel display. বেজেলটা nano হলে আপনার ডিসপ্লেটা বড় দেখা যায়, ঠিক আছে। এছাড়া তিন ঘন্টা মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা চার্জ ব্যাকআপ তো থাকছেই। তো এই ল্যাপটপগুলো, আপনার যে ল্যাপটপগুলো আপনি এতক্ষণ ধরে দেখেছেন, এগুলি সবগুলি হচ্ছে মিড রেঞ্জের ল্যাপটপ। এছাড়া আপনি চাইলে আপনার বাজেটটা আমাদের কাছে শেয়ার করতে পারেন, কিংবা আপনার পছন্দের যদি কোনো ল্যাপটপ থেকে থাকে আপনার জানাশোনার মধ্যে, আপনার ভাই ব্যবহার করে কিংবা আপনি ঘাটাঘাটি করে এই ল্যাপটপটা পছন্দ করেছেন, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে ইনশাআল্লাহ অবশ্যই আপনি আমাদের আরও ল্যাপটপ দেখতে পারবেন, আমি আশা করি আপনার পছন্দ মতো। কিংবা আপনার যদি ঢাকার বাইরে থাকেন, আপনার আসা যাওয়ার সমস্যা, আপনি চাইলে অনলাইনে আমাদেরকে অর্ডার দিতে পারেন, আমরা পার্সোনালি চেক করে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো ইনশাআল্লাহ। আর অবশ্যই ল্যাপটপ রিলেটেড যে কোনো তথ্য জানতে ইনবক্স দেওয়া, এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।